হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসির বিজ্ঞান বিভাগের আছো তাদের অনেকেই প্র্যাকটিক্যাল খাতা নিয়ে সমস্যা আছে যে প্র্যাকটিক্যাল খাতায় কোন কোন পরীক্ষণগুলো বোর্ডে আছে, কোন কোন পরীক্ষণগুলো আসলে কিভাবে আঁকবা, এই সমস্যাগুলো আছে। তো আজকে আমরা একটা কলেজের প্র্যাকটিক্যাল খাতা তোমাদের সামনে নিয়ে আসছি। এই খাতাটা হলো হাজী মিসির আলী কলেজের একটা খাতা, এটা হলো দেলপাড়া নারায়ণগঞ্জ অবস্থিত। তো তোমরা এখান থেকে একটা ধারণা পাবা যে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের তোমাদের প্র্যাকটিক্যাল খাতাটা কিভাবে কমপ্লিট করতে হবে এবং এখানে যে পরীক্ষণগুলো দেওয়া আছে সেই পরীক্ষণগুলোর উত্তর সহ তোমরা পাবে। তবে তোমরা অবশ্যই মনে রাখবা যে সকল কলেজের পরীক্ষণ কিন্তু একরকম না, এক এক কলেজের স্যারেরা এক এক রকমের পরীক্ষণ তোমাদের সিলেক্ট করে দেবো। যে যে পরীক্ষণ তোমাদের সিলেক্ট করবে তোমাদের কিন্তু ওই পরীক্ষণগুলোই ব্যবহার করতে হবে এবং প্র্যাকটিক্যাল খাতায় আঁকতে হবে। এছাড়াও তোমরা চাইলে আমাদের কাছ থেকে তোমাদের প্র্যাকটিক্যাল খাতাগুলো কমপ্লিট করে নিতে পারবা। তোমাদের যে কোনো বোর্ডের প্র্যাকটিক্যাল খাতা আমরা কমপ্লিট করে দিতে পারবো। অবশ্যই তোমাদের যে যে পরীক্ষণ কলেজ থেকে দিয়েছে, যদি এই পরীক্ষণগুলোর নাম আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি ব্যবস্থা করে থাকি। তো আর আমাদের অফিসের ঠিকানা দেলপাড়া বাজার, দেলপাড়া হাই স্কুলের পূর্ব পাশে, মাস্টার গলির প্রথম বিল্ডিং। তোমরা চাইলে সরাসরি যারা নারায়ণগঞ্জে আছো তারা সরাসরি আমাদের অফিসে এসে প্র্যাকটিক্যাল খাতাগুলো কমপ্লিট করতে পারো। তো বন্ধুরা দেখি হাজী মিসির আলী কলেজের প্র্যাকটিক্যাল খাতায় চারটা মাত্র পদার্থ প্রথম পত্রে মাত্র চারটা প্র্যাকটিক্যাল আমরা দিয়েছিল। চারটা প্র্যাকটিক্যাল দেখো, স্পিরোমিটারের সাহায্যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করা, একটি স্প্রিং এর বিভব শক্তি নির্ণয় করা, পড়ন্ত বস্তুর গ্যালিলীয় ও এর ভর সূত্রে প্রমাণ করা ও একটি স্প্রিং এর স্প্রিং ধ্রুবক নির্ণয় করা। এই চারটা পরীক্ষণের আমরা উত্তরগুলো দেখি যে কিরকম হয়। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে নিজেরা কিন্তু রাখতে পারো। দেখো এই স্ক্রিনশট গুলো রাখতে পারো, আমি একটু ছোট করে দিই যাতে তোমাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়। দেখো এখানে দেওয়া আছে, ফার্স্টে পরীক্ষণের নাম দেওয়া আছে, তত্ত্ব দেওয়া আছে, পরীক্ষণের নাম তত্ত্ব দেওয়ার পরে তোমরা এরকম ভাবে এটা কমপ্লিট করবা। কমপ্লিট করার পর তারপরের পৃষ্ঠা মনে রাখবা, তারপরের পৃষ্ঠায় কিন্তু তোমরা এই ছবিটা আঁকবা। হুম যখন তোমার ফার্স্ট পেজে ডান পাশের পেজে যখন তুমি এই লেখাটা লিখবা, লেখার পর যখন পৃষ্ঠাটা তুমি চেঞ্জ করবা তখন কিন্তু তোমার হলো এই যে ফিগার নং এ যে তোমার এই চিত্রটা আঁকতে হবে। দেখো ফিগার নং এই চিত্রটা আঁকতে হবে। আশা করি চিত্রটা তোমরা স্ক্রিনশট দিলে নিজেরা আঁকতে পারবে। এরপর দেখো এরপর কিছু হিসাব আছে, হিসাবগুলো তোমাদের এখানে দেখা দিতে হবে। মোটামুটি কিন্তু ভালো বড় প্রথমটা। এরপর কিন্তু এরকম একটা চিত্র আছে, স্প্রিং এর মাধ্যমে বিভব শক্তি, এই চিত্রটা তোমরা এখানে আঁকবা।
দেখো আঁকার পর তোমাদের দুই নং যে পরীক্ষণটা আছে, দুই নং পরীক্ষণ এটি স্প্রিং এর বিভব শক্তি নির্ণয়, তোমরা এইভাবে লেখাগুলো লিখবা, তোমরা স্ক্রিনশট দিতে পারো। এভাবে লেখাগুলো লেখলে কিন্তু হয়। আর তোমরা সরাসরি কিন্তু যারা মোটামুটি দেলপাড়া, পাগলা, ঝালকুড়ি, ভুইগড়, সাইনবোর্ড, চাষারা এইসব এলাকার যারা আছো, নারায়ণগঞ্জের ভিতরে যেসব বন্ধুরা আছো, তোমরা চাইলে কিন্তু আমাদের থেকে প্র্যাকটিক্যাল গুলো কমপ্লিট করে নিতে পারো। এছাড়াও তোমাদের যারা দূরে আছো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকো, তোমরা যদি তোমাদের পরীক্ষণগুলোর নাম দিতে পারো, তোমাদের পরীক্ষণগুলোর নাম যে তোমাদের কলেজ থেকে কোন কোন পরীক্ষণগুলো তোমাদের সিলেক্ট করছে, তাহলে আমরা তোমাদের খাতা পুরো কমপ্লিট করে দেবো। আমাদের খাতার প্রাইস হলো, তোমরা যারা খাতা একবারে কমপ্লিট খাতা আমাদের থেকে নেবা, শুধু পরীক্ষণের নাম দিবা আর কিছু সময় দিবা, দিলে তোমাদের খাতার প্রাইস পড়বো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে খাতার প্রাইস এবং ডেলিভারি চার্জ তোমাদের, যে ডেলিভারি চার্জ পড়বে ডেলিভারি চার্জ তোমাদের পে করতে হবে যদি তোমাদেরকে থাকো। আর নারায়ণগঞ্জের ভিতর যারা আছে এরা সরাসরি অফিস থেকে খাতাগুলো নিয়ে যেতে পারবা, তোমাদের কোনো ডেলিভারি চার্জ নেই এবং খাতার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা করে। তো দেখো তোমরা কিন্তু এভাবে স্ক্রিনশট দিয়ে খাতাগুলো কমপ্লিট করতে পারবে, এগুলো আমাদেরই কমপ্লিট করা খাতা। দেখো পরন্ত বস্তুর গ্যালিলীয় ভর সূত্রের প্রমাণ, এখানে কিছু সমীকরণ, হিসাব সমীকরণ আছে, সমীকরণগুলো অবশ্যই ভালোভাবে লিখবা। এবার লেখচিত্রের বর্ণনা, কিছু এখানে কিন্তু গ্রাফ আছে একটা, এই পরীক্ষণটা মোটামুটি ভালোই বড়, একটা গ্রাফ পেপার আছে, গ্রাফ পেপারটা এখানে দেওয়া আছে, দেখো গ্রাফ পেপারটা। তো গ্রাফ পেপার ছাড়া তোমরা এরকম আলাদা গ্রাফ পেপার কিনা এখানেও তোমরা এটারে করার পর আর্ট অথবা পিন আপ করে নিতে পারো। এছাড়াও তোমরা চাইলে কিন্তু তোমাদের যে হায়ার ম্যাথের যে গ্রাফ পেপারগুলো থাকে, এই গ্রাফ পেপারের পুরো পেজও তোমরা এখানে লাগাই নিতে পারো, এটা কোনো সমস্যা নাই। তুমি এমনি তোমাদের ম্যাথের যে গ্রাফ পেপার, জেনারেল ম্যাথের ওই গ্রাফ পেপারও ব্যবহার করতে পারো, অথবা হায়ার ম্যাথের যে পুরো একটা পেজ থাকে গ্রাফ পেপারে ওইটাও কমপ্লিট করতে পারো। তো বন্ধুরা এই ছিল হাজী মিসির আলী কলেজের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্র্যাকটিক্যাল খাতার আসলে একটা ফরম্যাট। তোমরা চাইলে এখান থেকে পরীক্ষণগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে লিখতে পারো, তবে অবশ্যই তোমরা খেয়াল করবা সব কলেজে কিন্তু এক রকমের পরীক্ষণ দেয় না, যে কলেজে যে পরীক্ষণ দিয়েছে তোমরা ওই কলেজে ওই পরীক্ষণগুলোই কিন্তু ব্যবহার করতে। এরপর যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা এবং ভিডিওতে কমেন্ট করবা। ভিডিওতে কমেন্ট করলে আমরা এগুলো সলভ তোমাদের অবশ্যই করে দিব। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।